আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি একটি চাষার সাথে। আসলে অনেক দূর হেঁটে আসলাম, হাঁটা আসার পরে সেই বিলে পর্যন্ত আসলাম এবং কি আমার পাশে দেখতেছেন এই যে বিলটা, এটার নাম তো কি বিল কাকা?
ওই বিল।
এই বিলের নামটা আছে ওয়ে বিল। এই যে কাকা আজকে এই ওয়ে বিলে মাছ ধরবে, সেই দৃশ্যগুলি আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আপনারা ওই সাথে থাকেন। কাকা কিন্তু অলরেডি দেখবেন কাপড় চোপড় খুলে নিচ্ছে ইনশাল্লাহ। কাপড় চোপড় খুললেই কিন্তু তিনি জাল দিয়ে মাছ শিকার করবে। এগুলি আজকে আপনাদের দেখাবো এই ওয়ে বিলে আমরা কি ধরনের মাছ পাই ইনশাল্লাহ। আমরা কিন্তু অনেক দূরত্ব থেকে আসলাম। এখন আমরা আপনারা দেখতেই পাচ্ছেন কাপড় চোপড় সব খুললে এখন রেডি করছি। রেডি করে কিন্তু আমরা জাল নিক্ষেপ করো, জাল নিক্ষেপ করে কিন্তু আপনাদের ইনশাল্লাহ মাছ ধরা দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই সাথে থাকবেন ইনশাল্লাহ। দেখতেছেন বন্ধুরা, আমরা কিন্তু প্রথমেই নামে পড়লাম ইনশাল্লাহ সেই ওয়ে বিল মাছ শিকার করার জন্য। অবশ্যই আপনার সাথে থাকবেন। দেখি আজকে আমার জীবনের ফার্স্ট আজকে এই ওয়ে বিলে আসলাম মাছ শিকার করার জন্য। দেখি কি ধরনের মাছ উঠে। দেখতেছেন ওই বিলে কিন্তু চায়না টেন জাল, কিন্তু অনেক ধরনের জালই আছে এবং কে যে নৌকা দিয়ে মাছ শিকার করতেছে। পাশাপাশি আমরা আজকে কিন্তু আসছি এই সাকি জাল দিয়ে মাছ শিকার করার জন্য। বেশি একটা পানি না, এবং কি আমরা চড়ার মধ্যে দেখি জাল দিয়ে মাছ শিকার করব। দেখি কি ধরনের মাছ উঠে ইনশাল্লাহ। ওই সাথে থাকবেন ইনশাল্লাহ। দেখলাম মুরব্বী কাকা প্রথম খেয়ে মারলো, নিক্ষেপ করলো ইনশাল্লাহ। ওই সাথে থাকবেন, দেখি আমরা জালে কি ধরনের মাছ উঠে ইনশাল্লাহ। কাকা তো এর আগে আসছিলেন না? এর আগেও আসছিল কাকা, আমি আজকে প্রথম আসছি। দেখতেছেন ইনশাল্লাহ এই যে অনেকে নৌকা দিয়ে মাছ শিকার করতেছে এবং বিভিন্ন পদ্ধতিতে এই ওয়ে বিলও কিন্তু মাছ শিকার করে। দেখতেছেন বড় একটি বিল এবং এই সাইডে অনেক জায়গা আছে, প্রচণ্ড জায়গা। এই ওয়ে বিলের মধ্যে দেখতেছেন একটি মাছ কিন্তু উপরেই দেখতেছেন ফালাফালি করতেছে। এই যে দেখতেছেন প্রিয় দর্শক, এই যে জালের উপরে একটি ছোট মাছ। আসলে এখন বেশি সম্ভব ছোট ছোট মাছই উঠবে প্রিয় দর্শক। দেখি আমরা প্রথমে জাল নিক্ষেপ করলাম এবং কি দেখি কি ধরনের মাছ উঠে ইনশাল্লাহ। দেখতেছেন, দেখি মাছ আছে কিনা। এই যে বিশেষ করে ছোট ছোট বাইলে মাছ, এই যে দেখতেছেন, আপনাদের মাছগুলো দেখাবো পরে। এই যে বাইলে, শুধু বাইলে মাছ ইনশাল্লাহ। এই যে আমাদের জাল ঝাড়া খুবই সমস্যা, আসলে এইভাবেই আমাদের ছাড়তে হবে জাল। প্রথমে আমরা দুইটা বাইলে মাছ পাইছি, বিশেষ করে দেখেন প্রিয় দর্শক, এই যে একটি পুঁটি। আপনাদের মাছগুলো ইনশাল্লাহ দেখাবো পরে। এই যে আরেকটি পুঁটি প্রিয় দর্শক, এই মাছটা চলে গেছে, বাইলে মাছ।
এই যে আরেকটি বাইলে, শুধু বাইলের পোনা না কাকা,
খালি বাইলে কোনো
খালি বাইলের পোনা দেখতেছেন। এই যে আরেকটি বাইলে, এই যে দেখেন শুধু বাইলে মাছ। এই যে দেখতেছেন প্রিয় দর্শক, খালি বাইলে, এই যে ছোট ছোট বাইলের পোনা। এই যে আরেকটি পুটির পোনা দেখতেছেন মাশাআল্লাহ। এই যে আরেকটি পুঁটি। এভাবেই কিন্তু আমরা বেশ কিছু মাছ ভালোই উঠছে ইনশাল্লাহ। শুধু পুঁটির পোনা এবং কি বাইলের পোনা ইনশাল্লাহ দেখতেছেন মাশাআল্লাহ। আমরা কিন্তু একটি খেয়ে আপনার বেশ কিছু মাছ পাইছি এবং কি আরেকটি খেয়েও দেখাবো ইনশাল্লাহ, অবশ্যই সাথে থাকবেন।
জাল ধারা জায়গা নাই না।
জাল ঝাড়ার আমাদের জায়গা নাই, অনেকক্ষণ যে জাল ঝাড়তে হয় সেই জন্যই সমস্যা বোধ করছি ইনশাল্লাহ। দেখি আরেকটি খেয়েও দিই ইনশাল্লাহ, অবশ্যই আপনার সাথে থাকবেন। দেখতেছেন বন্ধুরা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতেছেন প্রিয় দর্শক। সেই ওয়ে বিলে আজকে মাছ শিকার করতে চলে এসেছি, অনেক দূর থেকে আসছি প্রিয় দর্শক। দেখতেছেন ওয়ে বিলে আজকে জাল নিক্ষেপ করে মাছ ধরা দেখাচ্ছি ইনশাল্লাহ, অবশ্যই সাথে থাকবেন। আমরা আছি এখন বর্তমানে কাকা কি ওই যে কালীবাড়ির পড়ছে এই পূবে না কাকা?
কালীবাড়ি বোবা।
কালুবাড়ির পূবে এটা হচ্ছে ওয়ে বিল প্রিয় দর্শক, করিলিকান্দার দক্ষিণে না,
কুড়ির কাটার দক্ষিণে।
করিলিকান্দার দক্ষিণে এটা হচ্ছে ওয়ে বিল প্রিয় দর্শক দেখতেছেন। দেখি প্রথম খেয়ে আমরা বেশ কিছু মাছ পাইছি ইনশাল্লাহ, বিশেষ করে ছোট ছোট মাছ, বিশেষ করে বাইলা মাছ প্রিয় দর্শক দেখতেছেন বেশ কিছু বাইলা মাছ উঠছে। আবারও আমি আপনাদের দেখাই যে কাকা জাল ছাড়তেছে, দেখতেছেন এই যে পুঁটি, এই যে বাইলে, এই যে এক জায়গায় দুই তিনটা দেখতেছেন, এই যে বাইলে, শুধু বাইলে মাছ এই দেখতেছেন প্রিয় দর্শক। এই যে পুঁটি, পাহারা পুঁটি। আসলে জাল ঝাড়াই আমাদের সমস্যা। এই দেখতেছেন পুঁটি, এই যে দেখতেছেন, দেখাচ্ছি জাল ঝাড়ায় আমাদের সমস্যা, এই যে দেখতেছেন, এই যে বাইলের পোনা ইনশাল্লাহ, এই যে বাইলের পোনা, এই দেখতেছেন, এই যে বাইলের পোনা, ছোট ছোট বাইলের পোনা, এই যে দেখতেছেন এক জায়গায় দুইটি পুঁটি, এই যে এক জায়গায় দুইটি পুঁটি, একটি বাইলে, এই যে বইটে মাছ, মাশাআল্লাহ। ওহ চলে গেছে প্রিয় দর্শক। এই যে আরেকটি পুঁটি মাছ দেখতেছেন, এবার মোটামুটি ভালোই উঠছিল।
ওই বিষয়ে গেলে তেজ দেখে কাম না
হ্যাঁ হ্যাঁ, ওই দিকে গেলেই ভালো হবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক দেখলেছেন, আমরা উপাশে থেকে এই পাশে আসলাম শুধু আপনার দেখানোর স্বার্থে। উপাশে জাল ঝাড়ানোর খুবই সমস্যা আসলে। দেখতেছেন আমার লুঙ্গি পুরাটাই ভিজে গেছে প্রিয় দর্শক, পুরাটাই ভিজে গেছে লুঙ্গিটা, এত কষ্ট করে আসলাম। এবার আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আসলে কাকা বলতেছে আপনার দেখানোর জন্যই মানে উপাশে থেকে এই পাশে আসলাম, দেখি এবার কি মাছ ওঠে ইনশাল্লাহ। আপনাদের দেখলেনই বেশ কিছু মাছ উঠছিল প্রিয় দর্শক। এই দেখেন আমাদের জালে কিন্তু বেশ কিছু মাছ উঠছে ইনশাল্লাহ, আপনাদের দেখাই ছোট বড় মাছ ইনশাল্লাহ। এই যে প্রিয় দর্শক, এই যে পাইলা মাছ দেখাই এবার। এই দেখেন পুঁটি, এই যে সুন্দর সুন্দর পুঁটি, এই যে বাইলে জাল ঝাড়াও সুবিধে, এবং কি এই যে এই দেখেন পুঁটি মাছ, পাইলে মাছ। এপাশে জাল ঝাড়ার জায়গা আছে, সেজন্য আমরা আসলাম উপাশে থেকে ইনশাল্লাহ, শুধু আপনাদের দেখানোর স্বার্থে। ছোট ছোট বাইলের পোনা নিজে দেখতেছেন প্রিয় দর্শক, এই যে পুঁটি বাইলে, এই যে বইটে, বইটে মাছ, বইটে মানে চিংড়ি ওঠে না না কাকা, এই যে বাইলে
না, চিংড়ি মাছ আর অতি নেই এদিকে।
প্রিয় দর্শক, এই যে বাইলে মাছ,
এই যে বাইলে।
মাশাআল্লাহ, ভালো মাছ উঠছিল ইনশাল্লাহ। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেল।